বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজকে গিয়েছিলাম দেশীয় ফল খাওয়ার জন্য মাইল্যান্ড স্টেডিয়ামে দেশীয় ফলের মেলা হয়েছে, এখানে ফুড মেলা হয়েছে। আকলু ভাইয়ের আয়োজনে এই ফুড মেলাটা হয়েছিল, তো আমরা সেখানে চলে গিয়েছিলাম। কিছুদিন আগের ভিডিও এটা, আজকে আমি এডিট করতে একটু দেরি হয়ে গেল, তবে খুবই আনন্দ করেছি। সেই আনন্দঘন মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও করে নিয়ে এসেছিলাম, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছিল আর প্রচুর মানুষ এসেছিল। যেহেতু আমার বাসার কাছে মাইল্যান্ড স্টেডিয়াম, সেজন্য আমার সব প্রোগ্রামগুলোতেই অ্যাটেন্ড করা হয়। আর দেশীয় ফল ফুড খাওয়ার মজাই আলাদা। এখানে অনেক মানুষের সাথে পরিচিত হলাম, আর অনেক সাংবাদিক ভাই বোনেরাও এসেছিল, সবাই ইন্টারভিউ নিচ্ছিল, দেখে ভালোই লাগতেছিল। আর এত মানুষ হয়েছে যা বলার অপেক্ষা নেই। বিজনেস অনেক ভালো করেছে। আসলে আমি ডাব কিনেছিলাম আর চেরি ফল কিনেছিলাম আর ম্যাঙ্গো। তো এখানে কাঁঠালও ভালো বিক্রি হয়েছে। তো সবগুলোই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বাচ্চা নিয়ে শাড়ি পরে ভেতরে ঢুকেছি, অনেক কষ্ট হয়ে গিয়েছে। তো তারপরে আপনাদের জন্য একটু একটু করে সব স্টলগুলো দেখার চেষ্টা করছি। তারপরে ভেতরে ঢুকে ঢুকে আমি দেখতেছিলাম যে কোনটাতে গেলে ভালো হয়। এখানে ঝালমুড়ি ছিল, তারপরে চটপটি ছিল, দেশীয় সব মানে পণ্যের অর্নামেন্টসও ছিল, শাড়ি ছিল। মানে মেলা তো মেলাই, বাংলাদেশের মতো এখানে সব আয়োজন ছিল, কোনোটাই তারা বাদ রাখেনি। এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। আসলে মেলাতে গেলে এই জিনিসটা সবচেয়ে বেশি উপভোগ করা হয়, দেশীয় পণ্যগুলো পাওয়া যায় আর দেশের একটা আমেজ থাকে। এটাই আমরা সবচেয়ে বেশি বিদেশে মিস করি। আর সেই জিনিসটাই পাওয়ার জন্য আমরা সব সময় ছুটে যাই, সেটা যত টাকাই লাগুক না কেন আর যত দামি হোক না কেন, সেটা আমরা তখন আর মাথায় রাখি না, তখন চলে যাই। আর খেতে পেরেও ভালো লাগে। আর যারা বিক্রি করে, যারা আয়োজন করে, তারাও খুব মানে আনন্দ সহকারে জিনিসটা উদযাপন করে উভয় পক্ষই। তো এই যে আমার ছেলে, তো সে কত কিছু কিনবে, কি খাবে, কোনটা খাবে, মানে বাসা থেকে খেয়ে গিয়েছি দুপুরবেলা, তারপরে এখানে গিয়ে তো খেতে হবে। মেলা মানে একটা আনন্দ, আর দেশীয় খাবার খাবো না সেটা তো হতেই পারে না, খাবো। তারপরে ওকে আমি দেখাচ্ছিলাম যে আস্তে আস্তে ভেতরে ঢুকি, তারপর বাবা আমরা কেনাকাটা করব।
তো আলিফের আব্বু গাড়ি পার্কিং করতে গিয়েছে, সেখান থেকে আসতে আসতে একটু লেট হচ্ছে। তো আমরা ভেতরে ঢুকে পড়েছি, ঢুকে ঢুকে দেখতেছি কি কি পাওয়া যায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাইরাও অনেক স্টল দিয়েছিল, বোনেরাও স্টল দিয়েছিল, অনেক পরিচিত মুখ ছিল, তারাও স্টল দিয়েছে। দেখতে পাচ্ছেন কতগুলো স্টল এখানে আছে, আর মানুষের যে কি প্রচুর ভিড়। আর বিলাতি ফুচকাওয়ালা, ফুচকা 5টা না 6টায় দিয়েছে 5 পাউন্ড, তো ব্যাপার না, তারপরেও খাওয়া হয়েছে। আর এখানে ডাবের লাইন এত, তারপর আমার ডাব খেতে খুবই ইচ্ছে করতেছিল। আলিফের আব্বুর কাছে বাচ্চাদেরকে রেখে আমি লাইনে দাঁড়িয়ে গিয়েছি, এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো। 3টা ডাব হচ্ছে 10 টাকা। আর এখানে এই যে সব পণ্যের দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ডাবের বেশি বিক্রি হয়েছে ডাব, মানে ডাবটা গরমের মাঝে চলছে, প্রচুর চলছে, বাইরে তো প্রচুর দাম। তারপরে এখানে 3টা 10 টাকা, এটা খারাপ না। তো ওখানে ভেঙে খেয়েও আসতে পেরেছি, আর ভেতরে আঁশটাও অনেক মজার ছিল। আসলে ফ্রেশ জিনিসের মজাই অন্যরকম। তবে আমরা খুবই উপভোগ করেছি এই মেলাটা, বারবার হলে মনে হয় আমাদের কাছে ভালো লাগবে। আসলে ফ্রুটস জিনিসটাই অন্যরকম, দেশীয় খাবার, হ্যাঁ, লিচু, আম, জাম, কাঁঠাল, লিচু, বুবি, স্ট্রবেরি, মানে কোনটা নাই। আপনাদের সাথে ভেতরে ভেতরে গিয়ে আমি সব কিছুই দেখাবো। এই ভিডিওটা একটু লং হবে, তারপরে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্যান কেক বানাচ্ছে, ছোট ছোট প্যান কেক, বাচ্চারা পছন্দ করবে। এখানে ফ্রুট সালাদ ছিল, এই যে কি সুন্দর করে ফ্রুটগুলো সাজিয়ে রেখেছিল। আর পানের একটা স্টল ছিল, সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। পানগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন, দেখেই লোভ লাগতেছিল। পানগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল থালার ভেতরে। ডেকোরেশনটা দেখে এত বেশি ভালো লাগলো, আসলে খুবই ভালো লেগেছে। যারা যায় নাই তারা অবশ্যই মিস করেছে। তবে আমাদের বাসার কাছে আমি মিস করতে চাই না কোনো প্রোগ্রামই। আমি যে কোনো প্রোগ্রামই হোক মাইল্যান্ড স্টেডিয়ামে আমি সবসময় যাওয়ার চেষ্টা করি, আর বাচ্চারা অনেক উপভোগ করে। আর এখানে টেবিল চেয়ারেরও ব্যবস্থা ছিল, যারা মানে ফ্রুটস কিনেছে এখানে বসে খাওয়ার জন্য তারা টেবিলেরও ব্যবস্থা করেছে। এখানে টেবিলে বসে রিল্যাক্সে খেতে পারবে, গান শুনতে পারবে। ওই সাইডে তো আমি এখনও যাইনি, আপনাদের সাথে দেখাচ্ছি। আমি এই সাইডটাতে প্রথমে চলে এসেছি। তো এখানে বসবো ভাবছি, বসবো না আগে ফ্রুটসগুলোতে দাঁড়িয়ে ফ্রুটসগুলো নিয়ে নিব চিন্তা ভাবনা করতেছিলাম। আর বাচ্চাদের জন্য এখানে খেলারই ছিল, তো ছোট বাচ্চাদের জন্য ছিল, আলিফ আলিয়ার এজের ছিল না, এগুলো আরও ছোট বেবিদের জন্য ছিল। তো সেখানে আলিয়া নিয়ে যাচ্ছে ওর আব্বুকে দেখানোর জন্য যে ওইখানে মানে খেলবে তারা। তারপরে যায় দেখে যে না, ওদের এজের না, আরও ছোট এইজের। তো তারপরে বলছি যে যাও, তারপরে একা যাবে না, আলিফ যেতে পারতো বা তা আলিয়া না, কিন্তু পরে আর যাওয়া হয়নি। এই আর কি, কিছুক্ষণের জন্য খেলবে, তারপরে আবার চলে আসবে। তারা বাবা মেয়ে ছেলে ডিসাইড করতেছে যাবে কি যাবে না, ওখানে যেয়ে তারপরে জিজ্ঞাসা করবে। তো ওর বাবা বলতেছে এখানে ই না করে চলো তোমাদেরকে ফ্রুটস কিনে দেই, কোনটা খেতে চাও সেটা কিনে দেই। আর ফেন্টি ফ্যাশন থেকেও এখানে জামা কাপড় নিয়ে এসেছিল। লন্ডনের মাঝে ফেন্টি ফ্যাশন একটা ব্র্যান্ড, খুবই নাম করা। এটা অনলাইনে প্রচুর আপুরা এই ফেন্টি ফ্যাশন থেকে কিনে থাকে জামা কাপড়, আমাদেরও মাঝে মাঝে কেনা হয়। আর এখানে অর্নামেন্টসের দোকান ছিল, সেগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। খুবই রিজনেবল প্রাইসে ছিল, খুবই ভালো ছিল। আমরা যেগুলো অনলাইনে কিনি যেভাবে যে টাকাটা লাগে, তো এখানে ওই রকমই রিজনেবল প্রাইসে ছিল, ভালো ছিল। আর এই যে এই পাশে সব জামা কাপড়ের দোকান ছিল। আমি আপনাদের জন্য পুরো ভিডিওতেই সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি আর পরে খাবার খেয়েছি। আগে ভিডিওটা করে নিয়েছি, কারণ শাড়ি পরে তারপরে ভিডিও করা অনেক বেশি কষ্টের হয়ে যায়। তারপরে মামিরা সবাই শাড়ি পরেছিল, সেজন্যই শাড়ি পরে গিয়েছি। কি বলবো, এই যে আমার মেয়ে তো রাগ করতেছে, সে ওখানে যাবে, খেলাধুলা করবে। তো আলিফের আব্বু হে ফিভার, সে হাঁচি পারতে পারতে অবস্থা তার খুবই খারাপ, সেজন্যে পরে বাচ্চাদেরকে তার কাছে পার্কে রেখে এসে তারপরে আমি আস্তে আস্তে ঘুরবো। পুরোটাই দেখতে হবে আমার, আমি যেখানেই যাই আমি পুরোটা দেখি, ঘুরি, তারপরে আমার যেটা ভালো লাগে ডিসাইড করি। তবে এখানে রিজনেবল প্রাইসে ছিল জামা কাপড়, ব্যাগ, অনেক কিছুই। বাচ্চাদের এই যে জামা দেখতে পাচ্ছেন। আর এখন আমি লাইনে দাঁড়িয়ে গিয়েছি ওয়াটারমেলন। ফার্স্টে এই যে ঢুকতেই দেখতে পাচ্ছেন ওয়াটারমেলন, এটা কেজি করে বিক্রি করতেছে তারা। দেখে তারপরে মেলন এত বড়টা খেতে পারবো না, আমি বলছি যে অন্য আরেকটা কিছু নাও, বুবি নাও। তারপর জ্যাকফ্রুটও এত বেশি ভালো লাগে না, আম, লিচু এগুলো বেশি ভালো লাগে, তো সেগুলোই দেখতে বলতেছি। আর এখানে স্ট্রবেরি ছিল, চেরি ছিল, চেরি কিনেছে ও এক বক্স চেরি কিনেছি আমরা। তো চেরিটা অনেক বেশি টেস্টি ছিল। আর স্ট্রবেরি এক একজনকে খেয়ে টেস্ট করে দেখতে বলতেছিল যে খেয়ে দেখেন কেমন মজা লাগে। তো আমরা একটা ট্রাই করে দেখলাম যে আসলেই খুবই সুস্বাদু।
আসলে মানুষের ভিড়ে তো আপনি দাঁড়াতেই পারছেন, অনেকে তো যেতেই পারছিল না। আমরা তো তাও আলহামদুলিল্লাহ এই যে বক্সটা কিনেছি, চেরির বক্স। তারপরে অন্য সাইডে যাচ্ছি, আলিফের বলতেছে যে হারিয়ে আপ বলো যে কোনটা নেবে, কারণ এখানে দাঁড়ানো যাচ্ছে না। আমি সাইডে দাঁড়িয়ে যাচ্ছি, আবার বাচ্চারা পেছন দিকে মানে একটু হযবরল অবস্থা হয়ে যায় আসলে, ভিড়, এত বেশি ভিড়। তো এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, দেশীয় কাঁঠাল, আতা ফল, ড্রাগন ফল, এখানে প্রাইস লেখা ছিল সব কিছুর। আর যখনই যেটাই আনতেছে শেষ হয়ে যাচ্ছে। মানুষ এত লটকন, এই যে লটকন দেখেন কত লটকন নিয়েছে যে মানে কামরাঙ্গা, ওই যে পাশে জামও ছিল। তো ওখান থেকে কেনাকাটা শেষ করে আমরা এখন চলে এসেছি, গান শুনবো, নাচ দেখবো, তারপরে বের হয়ে চলে আসব, কারণ সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখা শেষ। আর আমি ডাব কিনেছি, ডাব 3টা কিনেছি, একটা দাঁড়িয়ে খেয়ে নিয়েছি, আর ফুচকা খাওয়া হয়েছে, মামি খাওয়িয়েছিল ফুচকাটা। তো যারাই আমার ভিডিওটি দেখবেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম, আর কিছুক্ষণ পরে নৃত্যশিল্পী আসবে। এখানে তাসনিয়া ফারিন এসেছিল আর মনির খান এসেছিল ওই দিন। তো আমি ওনাদের ভিডিওটা এখানে মানে করতে পারি নাই, কারণ অনেক বেশি মানে ভিড়ের কারণে, আর এতক্ষণ পর্যন্ত থেকেও তারা একদম লাস্টের দিকে এসেছিল, তাই মানে সুন্দর মতনই করতে পারি নাই। তবে ভালো গান গেয়েছে, আর মনির খান তো সবসময়ই ভালো গান গায়। আর তাসনিয়া ফারিন তো অনেক মানে সে নাটকের শিল্পী, তারপরে ওনার একটা গান ভাইরাল হয়েছিল, সেই গানটাই এখানে গেয়েছিল। তো এখানে যারা নৃত্যশিল্পী, যারা লন্ডনের লোকাল শিল্পী আছে, তারা এখানে ডান্স করতেছিল। তো খুব সুন্দর ডান্স করেছে। ওনাকে আমি চিনি, উনি সবসময় আমাদের স্কুলের প্রোগ্রাম বলেন, যে কোনো প্রোগ্রামেই লন্ডনের উনি নৃত্যশিল্পী, সব জায়গাতেই নাচ করে। তো ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। এই যে মনির খানকে দেখতে পাচ্ছেন, ওনাকে ভেতরে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। তো তখনই আমি বের হয়ে পড়েছি, আর ভেতরে ঢুকি নাই। ভালো থাক।